দেখো তো বন্ধুরা, এটা আমাদের নতুন হয়েছে, কেমন হয়েছে। এই আমার বড় ছেলের ঘর, এটা ছাদ ঢালাই দেওয়া হয়েছে, এখন প্লাস্টার হয়েছে, এর এখনো পুট্টি পুট্টি কিছুই হয়নি, কিছুই হয়নি, ঘরটা এখনো কমপ্লিট হবে, শুধু ছাদ ঢালাইটা হয়েছে, প্লাস্টারটা হয়েছে, এখনো সবটাই বাকি আছে। আর এই যে আমার খুব স্বপ্নের জায়গা, এটা খুব ইচ্ছে ছিল, কেমন হয়েছে এটা বলো। ছোটোখাটো খুব একটা বড়সড় করতে পারিনি, যাই হোক যেমনই হয়েছে সেটা আমার কাছে অমূল্য। রং টং কিছু হয়নি, আজকে এই কাজগুলো হলো, টাইলস বসালো, এই যে পাথর বসালো, আজকে এই কাজগুলো হলো সব। দুদিন দু তিন দিন ধরেই হচ্ছিল কাজগুলো, আজকে পুরো ফিনিশ হলো কাজটা। কাজটা কেমন হয়েছে একটু বলো, তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এই যে ছোটু ঘুরে বেড়াচ্ছে ছাদে, ছোটু কি করবে সারা দুপুর ওই করছে। আপাতত এই একটাই সিঁড়ি, বাঁশের সিঁড়ি রাখা হয়েছে, এটা পরে ঠিক করে দেওয়া হবে। এই যে মুরগি চালক সব মুরগি পুষছে। কৃষ্ণ হচ্ছে গরু চড়াতো, আমাদের কৃষ্ণগুলো হচ্ছে মুরগি চড়াচ্ছে। এই একটা কৃষ্ণ মুরগি চড়াচ্ছে, ওই ছাদে ওই একটা কৃষ্ণ মুরগি চড়াচ্ছে। এগুলো হচ্ছে সব আমাদেরই বাটির ব্যাটালিয়াম। ওই যে ওই ছাদটা দেখছো, ওটাও আমাদের এক জায়ের বাড়ি, এটা তারপরে আর এক যায়, ওটাও পাশে এক যা। এই হলো আমাদের ছাদ, এই পুরো এটাই হলো আমাদের পুরো এরিয়াটাই হলো এইটুকু আমাদের। এই চুনো চানা চারানা আটানা সব আমাদের বাড়ির দুষ্টুরা সেই মুরগি পুষছে। রাখাল গরু চড়াতো, আমাদের রাখালগুলো হচ্ছে মুরগি চড়াচ্ছে। এ ছাদে পাঁচটা, ও ছাদে পাঁচটা। এই ছাদের পাঁচটা একটু বড় সড়ো হয়ে গেছে তারা। এই যে আমার এই জায়ের ছেলে একটু বড় করে ফেলেছে। আর ওটা হচ্ছে দাদার দেখা দেখি শখ হয়েছে, ওটা হচ্ছে কালকে নিয়েছে, ওগুলো একদম ছোট। এই দুই ভাই দুই রাখাল মুরগি চড়াচ্ছে। চলো আজকে কাজ শেষ হয়ে গেল, কাজ দেখতে উঠেছিলাম, কেমন হয়েছে তোমরা একটু বলো। যাই হোক ছোট হোক যাই হোক নিজের তো।